আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ ওমসাল্লি ওমসাল্লাম বাদিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শায়েখ, আমরা তো আপনাদের থেকে শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ যখন নাকি সিজদায় যায় তখন নাকি আল্লাহ তাআলার খুব কাছাকাছি অবস্থান করে। তো সেক্ষেত্রে সিজদাতে থাকা অবস্থা এবং আপনারা বলেন অধিক পরিমাণে দোয়া করার জন্য, সেক্ষেত্রে আমরা তো তত বেশি আরবি দোয়াগুলা জানি না, কোরআন হাদিসে বর্ণিত দোয়া জানি না, আমরা বাংলায় দোয়া করলে কি কোনো অসুবিধা হবে কিনা? এক্ষেত্রে শরীয়ত ইসলামের নির্দেশনা কি বাংলাতে দোয়া করা যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। এক্ষেত্রে আমরা প্রথমত বলবো, সিজদাতেই মানুষ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কুরবাত বা নিকটবর্তী নিয়ারেস্টে যায়, এজন্য সিজদাতে থাকা অবস্থায় যত বেশি পারা যায় অধিক পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করা। এক্ষেত্রে আমরা যে প্রেয়ার করবো সেক্ষেত্রে আমরা কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো যারা পারি সেগুলো তো আমরা অবশ্যই করতে পারবো, কিন্তু বাংলাতে দোয়া করা যাবে কিনা এ ব্যাপারে মাসআলা হচ্ছে ফরজ এবং ওয়াজিব নামাজ ছাড়া, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা ছাড়া নওয়াফিল সমস্ত সালাতে আপনি সিজদাতে গিয়ে আপনার ভাষায়, আপনার নিজস্ব ভাষায়, আপনার স্বভাষায়, মাতৃভাষায় আপনি আল্লাহর কাছে আপনার মনের সকল চাহিদাগুলা আল্লাহ তাআলার কাছে আপনি ব্যক্ত করতে পারবেন, চাইতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নেই। কিন্তু ফরজ নামাজে অবশ্যই আহ বাংলাতে, বা বিশেষ করে সিজদায় বাংলায়, অর্থাৎ আমাদের ভাষায়, প্রত্যেকের স্ব স্ব ভাষায় ফরজ সালাতে দোয়া করা যাবে না। সুতরাং এই বিষয়ে আমরা একটু লক্ষ্য রাখবো। নফল নামাজে তাহাজ্জুদ আছে, আওয়াবিন আছে, ইশরাক আছে, চাশত আছে, অন্যান্য নফল সমস্ত ইবাদতে আপনারা আহ যে কোনো দোয়া আপনারা বাংলাতে আপনাদের ভাষায় আপনারা করতে পারবেন, কিন্তু ফরজ এবং ওয়াজিব সুন্নতে মুআক্কাদা সালাতে আপনারা করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে নওয়াফিল ইবাদতগুলাতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তিগফার করার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।